Herzogenaurach জার্মানির একটি ছোট্ট শহর। 1948 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই শহরের বাসিন্দারা এক অদ্ভুত কারণে বিভক্ত হয়ে পড়েছিলেন, আর তা হলো জুতা। ঠিকই শুনেছেন, জুতার জন্য বিভক্ত হয়ে পড়েছিলেন এই শহরের বাসিন্দারা। ফুটবল ক্লাব, পরিবার, এমনকি দৈনন্দিন চলাফেরার ক্ষেত্রেও এই বিভক্তি চোখে পড়ত। দোকানে যাওয়ার আগে দেখে নেওয়া হতো কার পায়ে কী কোম্পানির জুতা আছে। এই তিক্ত প্রতিদ্বন্দ্বিতা শুধুমাত্র ব্যবসায়িক ছিল না, বরং একটি সামাজিক সাংস্কৃতিক বিভাজনের রূপ নিয়েছিল। এই বিভক্তির পিছনে রয়েছে দুই ভাইয়ের ব্যবসায়িক দ্বন্দ্ব। ছোট ভাই অ্যাডলফ ডাসলার, ডাকনাম আডি, এবং বড় ভাই রুডলফ ডাসলার। ভুল বোঝাবুঝির কারণে তারা যোজন দূরত্বে চলে যায়। কেবল নিজেরা দূরত্ব গিয়ে ক্ষান্ত হননি, গোটা শহরের বাসিন্দারা দুভাগে বিভক্ত হয়ে পড়েছিল। ঘটনার শুরু 1924 সালে। প্রথম বিশ্বযুদ্ধ থেকে ফিরে আডি এবং রুডি তাদের বাবার বাড়ির বেসমেন্টে একটি জুতার কারখানা শুরু করেন। আডি ছিলেন কারিগরি দক্ষ আর রুডি ছিলেন বিপণন ও বিক্রয়ে পারদর্শী। তারা মিলে গড়ে তোলেন ডাসলার ভাইদের জুতার কারখানা। 1936 সালের বার্লিন অলিম্পিকে কিংবদন্তি অ্যাথলেট Jesse ওয়েন্স যখন ডাসলার ভাইদের তৈরি স্পাইক পরা জুতো পরে 4টি স্বর্ণপদক জিতলেন, তখনই প্রথম আলোচনায় আসে তাদের নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাজনৈতিক মতপার্থক্য, পারিবারিক ভুল বোঝাবুঝি এবং ব্যবসায়িক উত্তেজনা সব মিলিয়ে দুই ভাইয়ের সম্পর্ক ধীরে ধীরে অবনতি হতে থাকে। 1948 সালে দুই ভাই আলাদা হয়ে যান। আডি নিজের নামের সাথে মিল রেখে কোম্পানির নাম দেন অ্যাডিডাস। অন্যদিকে রুডি প্রথমে কোম্পানির নাম রাখেন রুডা, পরে পরিবর্তন করে নাম দেন পুমা। তাদের ব্যক্তিগত শত্রুতা এতটাই তীব্র ছিল যে পুরো হারজেজেনাউ শহর দুই ভাগে বিভক্ত হয়ে যায়। স্কুল, ফুটবল ক্লাব, এমনকি রাস্তায় হাঁটা লোকদের পায়ে জুতা দেখে তাদের পক্ষ নির্ধারণ করা হতো। কেউ রুডলফের বাড়িতে অ্যাডিডাস পরে গেলে তাকে বেসমেন্টে নিয়ে গিয়ে পুমার জুতো উপহার দেওয়া হতো। দুই কোম্পানির কর্মচারীরাও একে অপরের সাথে কথা বলতো না। ধীরে ধীরে দুই ব্র্যান্ডই নিজেদের জায়গা থেকে বিশ্বে পরিচিত হয়ে ওঠে। অ্যাডিডাস মুনাফায় এগিয়ে থাকলেও পুমাও পিছিয়ে ছিল না। 1954 সালে জার্মান জাতীয় ফুটবল দল অ্যাডিডাসের জুতা পরে বিশ্বকাপ জিতলে অ্যাডিডাস কোম্পানি এক লাফে আন্তর্জাতিক খ্যাতি পায়। পুমা আবার পেলে, ম্যারাডোনা, উসাইন বোল্টের মতো বিশ্বসেরা অ্যাথলেটদের সঙ্গে চুক্তি করে তৈরি করে নিজেদের পরিচিতি। তবে সময় তাদের সবসময়ই মসৃণ ছিল না। পরিবারের অনুপস্থিতি, নেতৃত্বের অভাব এবং ব্যবসায়িক সিদ্ধান্ত অ্যাডিডাসকে দেউলিয়াত্বের দ্বারপ্রান্তে নিয়ে যায়। ঠিক তখনই রবার্ট লুইস ডিফ্রাস দায়িত্ব নেন, সঙ্গে ক্রিশ্চিয়ান টুরেস। তারা বিপণনে গুরুত্ব দিয়ে আবার প্রাণ ফেরান ঘুমিয়ে পড়া দৈত্য অ্যাডিডাসকে।
দুই ভাই তাদের জীবনের শেষ দিন পর্যন্ত কথা বলেননি, এমনকি তারা মারা গিয়েছেন কয়েক বছরের ব্যবধানে এবং কবর দেওয়া হচ্ছে একই কবরস্থানে, কিন্তু একে অপরের কবর থেকে যত দূরে সম্ভব। 2010 সালে বহু দশক পর অ্যাডিডাস এবং পুমার বর্তমান কর্মীরা এক প্রীতি ফুটবল ম্যাচে অংশ নিয়ে হাত মেলান। যদিও কোম্পানির মধ্যে প্রতিযোগিতা এখনও বর্তমান। দুই ভাইয়ের ইতিহাস আজও মনে করিয়ে দেয় পারিবারিক দ্বন্দ্ব কিভাবে ইতিহাস সৃষ্টি করতে পারে। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.